হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Zulhas Kabir আবারও হাজির হয়েছি আপনাদেরকে এই বিমান দুর্ঘটনার সর্বশেষ তথ্য জানাতে। রাতের বেলায় এখন আমি এই উত্তরার যে মেডিকেলটি হাউস বিল্ডিংয়ে, যেটি হলো উত্তরা আধুনিক মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, এখানে জরুরি বিভাগে অনেককেই ভর্তি করা হয়েছিল এবং অনেকেই প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদেরকে পাঠানো হয়েছে বাড়িতে। কাউকে যারা ছোটোখাটো আহত ছিল এবং যাদের বেশি আহত তাদেরকে কিন্তু ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট সেখানে পাঠানো হয়েছে। ঢাকা মেডিকেল সহ আশপাশের অনেক মেডিকেলে কিন্তু অনেকে পাঠানো হয়েছে। এখানকার এই রাতের পরিবেশ কি এবং কি হচ্ছে এই মেডিকেলের আশপাশে ঘিরে, স্বজনরা কতটা অপেক্ষা করছে, স্বজনদের লাশের পাওয়ার জন্য যে আকুতি কিংবা আহত যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে পাওয়ার যে আকুতি, সেই সকল বিষয়গুলো তুলে ধরবো আপনাদের সামনে। চলুন আমরা একটু একটু করে দেখি যে এই মেডিকেলের সামনে এই মুহূর্তের পরিস্থিতি কী।
দিকে ছিলাম এখানে, আর মুন্সিয়ারির দিকে ছিলাম চার চারটার দিকে।
আপনি মনসুর থেকে কি কোনো আহত বা নিহত খবর জানেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মুন্সিয়ারি আহত নিহত অনেকজন, এমনকি রক্ত গ্রুপ ছিল বি নেগেটিভ, রক্ত খুব রেয়ার ছিল, বি নেগেটিভ এ নেগেটিভ রক্ত খুবই কম ছিল।
আহত নিহতের পরিমাণটা বলতে পারবেন ভাই?
অ্যারাউন্ড আমি বলি তখন ইনস্ট্যান্ট আমার চোখের সামনে চারজন মারা গেছে, ঠিক আছে। আর হ্যাঁ, আর বাকি যা যেখানে আছে এখন এগুলো খুব এখন সংখ্যা আমার জানা নাই, বিশেষ করে এখানে এটা আমার জানা নাই।
মনসুর আলী মেডিকেল কলেজে।
এখানে এখন আহত অবস্থা আছে, এখনও বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশ মেডিকেল।
আপনার আপনি উত্তর আধুনিকে কখন থেকে আছেন?
ও তো উত্তর বললাম না, সাড়ে সাড়ে ছয়টার থেকে, সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা থেকে। সাড়ে ছয়টা থেকে আপনি কি কি ওই এখানে দেখছে দেখতে পাচ্ছেন এখানে কি কি?
ওই তো দেখতেছেন তো আপনারা সবাই, তো আমি তো সবাই তো দেখতেছেন এমনটা ভিড়।
এখানে অনেক বাচ্চারা আসে বা যারা আসে অনেকের প্যারেন্টস এখনো জানে না। আমার ফ্রেন্ডের কাজিন, ও ওকে এখন তো আইডেন্টিফাই করতে পারে নাই, খুঁজে পায় নাই। আমরা জায়গায় জায়গায় গিয়ে খুঁজতেছি বাট ও পাচ্ছি না। তো এগুলার কি হবে? সে জানতেও পারলো না তার বাচ্চাটা জীবিত আছে কি না, তারা জানতে পারলো না তার বাচ্চাটা মারা গেছে কি না। এই একটা দ্বিধার মধ্যে একটা মানুষ কতক্ষণ থাকতে পারে?
ইভেন আমি মনে করি মাইলস্টোন স্কুলেরও দোষ আছে। কারণ হচ্ছে যে যদি ধরেন দেখেন আমরা ছোটবেলা থেকে স্কুলে পড়ছি, আমরা অলওয়েজ দেখছি যে আমাদের প্যারেন্টসের নাম নাম থাকে, নাম্বার থাকে আইডি কার্ডের ভিতর। মাইলস্টোনের আইডি কার্ড দেখলাম আমি কোথায় প্যারেন্টসের নাম্বারও নাই, যে মানুষ যে ফাইন্ড আউট করবে এটা মানে এটার অপশনই নাই।
ওইখানে শুধু তাদের ক্লাসটা আর তাদের কোড নাম্বারটা লেখা, এখানে তাদের ওইটা হলো বা এখন নাহলে ক্যাজুয়ালিটি হলো, কোনো কারণে কোনো বাচ্চা হারাও যেতে পারে। ওই সময় তো তাকে আইডেন্টিফাই করার জন্য তার তো হলো আইডি কার্ডের roll number, code number বা ক্লাস সেকশন দিয়ে অনেক সময় হয় না, প্যারেন্টসদের নাম্বারটা মেনশন থাকলে অনেক সময় ডিরেক্ট কন্ট্যাক্ট করা যায়, ওইটারও তো কোনো একটা স্কোপ রাখা হয় নাই।
রাতের বেলায় এই মেডিকেলের সামনে উত্তরার যে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ জরুরি বিভাগে কিন্তু অনেকেই ভর্তি করা হয়েছে বা এখানে প্রাথমিক চিকিৎসা নেওয়া হচ্ছে। এখানে স্বজনেরা এসেছে, অনেকেই রক্তও দিতে এসেছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বেশ ভিড় জমে আছে এবং মানুষ তারা সবাই কিন্তু আসছে, কেউ রক্ত দিচ্ছে, কেউ পরিবারের সদস্যকে খুঁজতে আসছে। অনেকেরই বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেরকম অনেক অভিভাবকের সঙ্গেও কিন্তু কথা হয়েছে। সবাই বলছেন যে তাদের যে বাচ্চা তাদেরকে আইডেন্টিফাই করা যাচ্ছে না। এরকম দৃশ্য কিন্তু এখানে নিয়মিত দেখছি।
অন্যান্য রোগীদের এবং তাদের স্বজনদের হয়রানি হতে হচ্ছে, সমস্যা হচ্ছে। তাই ভাইয়েরা দয়া করে হাসপাতালে গেট
এখানে যখন ভর্তি করা হচ্ছিল প্রাথমিক চিকিৎসা নিয়ে কিন্তু তাদেরকে রেফার করে অন্য হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে বার্ন ইউনিটে অনেকেই পাঠানো হয়েছে।
সেই শ্রদ্ধা এবং সম্মান রেখেই বলছি, অন্যান্য রোগীদের চিকিৎসার স্বার্থে আপনারা হাসপাতালে গ্যাস ছেড়ে দিন। এখানে চিকিৎসক, নার্স এবং রোগীর স্বজনদের ভোগান্তিতে না ফেলে আমরা সবাই যার যার নিজ গন্তব্যে ফিরে যাই।
তারপরে যারা আহত হয়েছে, পা ছিল না, পুরো বার্ন হয়েছে থার্টি ফর্টি ফিফটি পার্সেন্ট, এটা নিজের চোখে দেখা। হেলিকপ্টারে উঠাইছি, তাদেরকে কর্মীটোলাতে নেওয়া হয়েছে, ঢাকা ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, এই যারা আমাদের সেক্টরের ভিতরে যে হসপিটালগুলো আছে এখানে নেওয়া হয়েছে, এখানে অ্যাম্বুলেন্স যারা ছিল, পরে স্বেচ্ছাসেবক গেছে, যারা গেছে বা যারা উদ্ধার করে না, কারণ পানি পানি প্রথম প্রথম তো কী করবে এটা বুঝতে পারে না, বলার মতো ভাষা নাই, গোছায় বলবো যে এরকম না। জুলাই আমাদেরকে চব্বিশেও কাঁদাইছে, এই জুলাইও আমাদেরকে আবারও কাঁদায়া আমাদেরকে আরও একটা জুলাই বিদায় দিচ্ছে দুই হাজার পঁচিশেও। সেটাও ছাত্র ছিল চব্বিশের, এটাও ছাত্রদেরকে দিয়েই এই জুলাই বিদায় নিচ্ছে। কিন্তু আমারই ভাই ভাইগনা, সে দায়িত্ববোধ থেকে আমার অফিস খুব কাছেই ছিল, যার কারণে আমি উদ্ধার কাজে গেছি। আমরা যাওয়ার পরে এলাকাবাসী ছিল, সাধারণ জনতা ছিল, সেনাবাহিনী যোগ দিচ্ছে, তার পরবর্তীতে হচ্ছে ফায়ার ব্রিগেড যেহেতু বিআরটির খুব কাছেই ছিল তারা গেছে। আমার নিজ হাতেই তিনজনের লাশ অ্যাম্বুলেন্সে উঠানো হয়েছে, যারা দগ্ধ হয়েছে তাদেরকে হেলিকপ্টারে করে কুর্মিটোলাতে নেওয়া হয়েছে, ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। এবং আমাদের এখানে যারা আছে নর্মালি ভয় পাইছে অনেকেই, যেহেতু বিকট একটা শব্দ হয়েছে, আগুন সব কিছু নিলে তো ছোট, সবাই ভয় পাওয়ার কারণে অনেকে অসুস্থ হয়ে গেছে, তাদেরকে মনসুর আলীতে বাংলাদেশ মেডিকেল, এটা উত্তর আধুনিক হসপিটাল এবং কুয়েতমন্ত্রী অন্য অন্য হসপিটালে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ স্কুল যেহেতু তখন ছুটি হয়েছে, কিছু স্কুল ছুটির পরে কোচিংয়ের জন্য অনেকে প্রস্তুতি নিচ্ছে, কোচিং করে তারা বাসায় ফিরবে। আর গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে নেওয়ার জন্য ওই সময় অনেক গার্ডিয়ান ছিল।
আচ্ছা, আপনার সরাসরি কোনো স্বজন বা তার কি অবস্থা?
না, এটা আমি সরাসরি এরকম কোনো কাউকে দেখিনি ডেট বা কোনো কিছু, কারণ তখন ওইরকম খুঁজে বের করা কঠিন। কারণ স্টুডেন্ট যেহেতু মাইলস্টোনের মতো একজন বড় একটা ক্যাম্পাস, বড় একটা স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্টও বেশি, তাদের পরিসর সব কিছু মিলে আমি দেখিনি এরকম কিছু। যাদেরকে দেখছি হতাহত তারা কোন ক্লাস বা কি এটা জানা নাই, কিন্তু ওই যে ভবনে হয়েছে সেটা ওইখানে ক্লাস থ্রি ফোর ফাইভের ছেলেমেয়েরা ক্লাস করে, আর অডিটোরিয়াম পুরো ওই ভবনে।
আপনাদের কে আছে?
আমার বাচ্চা দুই ঘন্টা হয়ে গেছে, বাচ্চা
আপনারা দেখতে পাচ্ছেন যে স্বজনেরা কিন্তু আসছেন বাচ্চার খোঁজে।
তো ক্লাস নিয়ে কেবল মানে বাচ্চাদের ডিপার্চার করেই আমরা আমরা কি করলাম, কেবল দাঁড়িয়েছি, বাচ্চাদের দিয়ে দাঁড়িয়েছি। এর মধ্যে হঠাৎ করে শব্দ, ওই যে দশতলা বিল্ডিংয়ের ওখানেই বাড়িটা খাইছে, আমরা সবাই ভয় পেয়ে গেছি। এর মধ্যে ঘুরেই দেখি যে ওইদিকে হায়দার আলীর ওইদিকেই ওই ইয়েটা ঢুকলো, ঢুকেই অমনি আগুন ধরে গেছে। এই এইটুকুই।
ওখানে কোনো বাচ্চারা ছিল?
হুম, ওখানে তো অবশ্যই বাচ্চারা ছিল, ওখানে রুমের মধ্যে।
কি মানে বাচ্চাদের কি ক্লাস চলছিল ওই সময়?
না, ছুটি হয়ে গেছে তো ওইখানে।
ছুটি হয়েছে তখন।
ছুটি হয়ে গেছে একদম।
জি জি, ছুটি হয়ে গেছে।
তো মানে প্লেনটা যখন পড়ে তখন আপনি কোথায় ছিলেন?
আমরা তো ভিতরেই ছিলাম, আমরা তো মানে কিভাবে ঢুকছি সেটা তো জানি না।
না, আপনি ক্লাস শেষ করে
আমরা কেবল দাঁড়িয়েছি, বাচ্চাদের দিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি আর কি। গিয়ে দাঁড়িয়ে দেখি যে ওখানে আগুন ধরে গেছে।
ভিতরে কত বাচ্চা ছিল ওই সময়? আশা এটা আনুমানিক একটা ধারণা আপনার, আপনি মানে শখানেক বাচ্চা তো ছিল আশা করা যায় ভিতরে।
সেটা তো বলতে পারবো না, না আমি বলতে পারবো না কতটা, সেটাও বলতে পারবো না আমি, এই আর কি।
এখন পর্যন্ত উদ্ধার কি শেষ আপনাদের?
উদ্ধার তো হ্যাঁ শেষ হয়ে গেছে, এখন তো গেট টেট সব বন্ধ হয়ে গেছে।
কতক্ষণ পর্যন্ত ছিলেন ভিতরে?
আমরা তো এই যে এই এতক্ষণ ছিলাম, হ্যাঁ হ্যাঁ, ওই যে গেট লাগিয়ে দিল আর।
মাত্রই বের হলেন? আপনাদের এখানে কোনো মানে আগুন টাগুন যায় নাই তো না?